ওয়ানডেতে বাংলাদেশের হয়ে এক ইনিংসে ছয় উইকেট শিকার করা বোলারদের তালিকায় এক নম্বরে সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তুজা। প্রথম বাংলাদেশি হিসাবে ওয়ানডেতে এক ইনিংসে কেনিয়ার বিপক্ষে মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট শিকার করেন মাশরাফি। সময় দুই হাজার ছয় সাল। এই তালিকার দুই নম্বরে গতি তারকা রুবেল হোসেন। নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট শিকার করেন রুবেল। সময় দুই হাজার তেরো সাল। এই তালিকার তিন নম্বরে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ভারতের বিপক্ষে তেতাল্লিশ রানে ছয় উইকেট শিকার করেন মুস্তাফিজ। সময় দুই হাজার পনেরো সাল। এই তালিকার চার নম্বরে সর্বশেষ যুক্ত হয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। গতকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র পঁয়ত্রিশ রানে ছয় উইকেট শিকার করেছেন এই লেগ স্পিনার। আপনার চোখে কার বোলিং স্পেল সবচেয়ে সেরা ছিল, জানাতে পারেন কমেন্টে।